আসসালামু আলাইকুম। আজ ৩০শে নভেম্বর ২০২৪ সাল। আজকে আমরা গ্রিলের দোকানে টাকা দিব। আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই, তিনি কুমিল্লা থেকে এবং ওনার বিভিন্ন জায়গা থেকে ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার কাছ থেকে আমাদের মসজিদের একটা বই দিয়েছিলাম। এই বই থেকে ভাই যে টাকাটি কালেকশন করছে, এই টাকা দিয়ে আমরা গ্রিলের দোকানে আজকে জমা দিব এবং এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের এখন পর্যন্ত যে টাকা কালেকশন হয়েছে ১৯,৬৫০ টাকা আমাদের কালেকশন হয়েছে। তো ১৯,৬৫০ টাকায় কিন্তু আমরা গ্রিলের দোকানে দিয়ে দিয়েছি। আর আপনারা দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের সাথে থাকতে চান, একটা মসজিদ আল্লাহর একটি ঘর নির্মাণের কাজ চলতেছে, আপনারা যদি সাথে থাকতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের দিন পর্যন্ত কালেকশন আমাদের সবকিছু মিলে ফুল কালেকশন আমাদের ১৯,৬৫০ টাকা। তার মাঝখানে আজকে আমরা যেহেতু আগে আমরা ৫,০০০ দিয়েছিলাম, আর আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই উনি দিয়েছে ১৪,৬৫০ টাকা। আগে আমাদের ৫,০০০ দেওয়া ছিল, আর আজকে ১৪,৬৫০ টাকা দিয়েছে। ইন টোটাল আজকে ইভিনিং টোটাল এই দোকানে টাকা দেওয়া হলো ১৯,৬৫০ টাকা। তো আমাদের ১.৫ লক্ষ টাকার এই প্রজেক্টটি সম্পূর্ণ গ্রিল, এই মসজিদের গ্রিলগুলো দেখতে পারতেছেন। আর পাশাপাশি মসজিদের টাইলস আছে, টিন আছে, অ্যাঙ্গেল আছে এবং ফিটিং মজুরি আছে, সবকিছু মিলে যেহেতু আমরা ঢাকা থেকে এগুলো সংগ্রহ করতেছি, এই মালামালগুলো সম্পূর্ণ সংগ্রহ করে আমরা বগুড়া সারিয়াকান্দি ধাপগ্রামের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এই সামনে যে ডিসেম্বর মাস চলতেছে, এই মাসের ভিতরে আমরা রওনা দিব ইনশাল্লাহ। মালামালগুলো নিয়ে যাই, নিজের হাতে কাজগুলো করে আসবো আমরা। আল্লাহর ঘরে একটা মসজিদের একটি কাজ চলতেছে, আপনারা যদি চান যে এখানে সাথে থাকবেন অবশ্যই সাথে থাকতে পারেন। যে যার যত সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা চাইলে এই কাজে অংশগ্রহণ করতে পারেন। ভালো একটি কাজ হইতেছে, আল্লাহর একটি ঘর নির্মাণের কাজ চলতেছে। আজকের দিন পর্যন্ত আমাদের ইন টোটাল কালেকশন ১৯,৬৫০, আর এখনো প্রায় ১,৩০,৩৫০ টাকার মতো প্রায় এখনো কালেকশন বাকি আছে। আপনারা যদি চান আমাদের সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকতে পারেন। অনেক মালামাল বাকি আছে, টাইলস আছে, তারপরে আপনার টিন আছে, অ্যাঙ্গেল আছে, ফিটিং মজুরি আছে, সবকিছু মিলে প্রায় এখনো ১,৩০,৩৫০ টাকার মতো প্রায় বাকি আছে। আমরা এরপরও বই দিয়ে কালেকশন করতেছি, অফলাইনে বই দিয়ে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব যারা আছে, বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সবার সাথে শেয়ার করে বই, মসজিদের বই দিয়ে কালেকশন করার চেষ্টা করতেছি। আর পাশাপাশি আপনাদের মাঝে অনলাইনেও আমরা শেয়ার করতেছি যদি অনলাইন থেকে কিছু আসে। আর ফেসবুক থেকে আমাদের এই পর্যন্ত টাকা এসেছে ১,৪৪০ টাকার মতো আছে, আর অফলাইনে যা আছে সবকিছু মিলে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মামা, ইন টোটাল বিল কত হয়েছে গ্রিলের?
33,990।
33,990 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আগে দেওয়া ছিল কত?
আগে দেওয়া ছিল ৫,০০০, আর আজকে দেওয়া হচ্ছে ১৪,৬৫০।
৫,০০০। আর ইয়ে ভাই কালেকশন করছিলেন কত টাকা আজকে?
আমি বলছি ১৪,৬৫০ টাকা,
১৪,৬৫০ টাকা।
৫০ টাকা আমার কলিগ ভাইয়েরা দিছে।
আপনার কোন অফিস থেকে কালেকশন করছেন?
এটা Bangladesh exhibition।
Bangladesh
Extension agriculture education service.
এই কোম্পানি থেকে না?
হ্যাঁ, মুখে কয়ে দেন, কাঁদতে লাগতো না।
বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস, এই কোম্পানি থেকে আপনাদের যে বন্ধু বান্ধব আছে তাদের কাছ থেকে কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মসজিদের যে আপনার রিসিপ্ট বই ছিল, এই বই দিয়ে এই টাকা কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করেছি।
ইনশাল্লাহ খুশি তো, ভালো একটা কাজ করতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি আমি। এটা আরো আছে দেখি, ইনশাল্লাহ দোয়া করি যে আরো সামনে আরো পারবো
আর পাশাপাশি ফাহিম ভাইরেও কিন্তু বই দিয়ে দিয়েছি। ফাহিম ভাই দোয়া করেন, যতটুকু সম্ভব হয় কালেকশন করেন।
ইনশাল্লাহ।
আর গ্রিলের সম্পূর্ণ মালামালগুলো রেডি করে দিচ্ছে আমাদের বাবু ভাই। আর এপাশে আমার মামা আছে, মামার হাতে সম্পূর্ণ কিছু বুঝে দেওয়া হইতেছে ইনশাল্লাহ। কারণ মামাই বিলগুলো মাইনাস করে দিতেছে, যেখানে যত টাকা বিল আছে।
এটা ঠিক লিখতে না।
হ্যাঁ, সেম ইয়েটা এখানেও লেখেন যে আমরা যে মসজিদের মালামালগুলো নিতেছি, A to Z বিলগুলো কিভাবে আমরা দিতেছি এবং কত কত টাকা কিভাবে কালেকশন হইতেছে, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আলী ভাই দিয়ে দেন তাহলে, ইয়ারে বাবু ভাইয়ের টাকা দিয়ে দেন,
বাবু ভাই ১৪,৬৫০ টাকা গুনেন গুনেন।
গুনেন, আপনি গুনে নেন, সমস্যা নেই।
আমাদের এটা কুমিল্লা আর হলো নারায়ণগঞ্জ থেকে ইয়ে হয়েছে, দুইটা জোনের থেকে হয়েছে।
১৪,৬৫০ টাকা বুঝে পাইলাম, ৫০ টাকা বুঝে পাইলাম।
১৪,৬৫০ টাকা বুঝে পাইলেন।
জি,
এটা কালেকশন হয়েছে হলো কুমিল্লা,
কুমিল্লা আর হলো নারায়ণগঞ্জ জোন।
নারায়ণগঞ্জ থেকে কালেকশন হয়েছে, এই দুই জায়গা থেকে।
হুম,
আপনাদের যত স্টাফ আছে তাদের কাছ থেকে কালেকশনগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আলী ভাইয়ের কাছে বই দিয়েছিলাম, যে বই থেকে আপনার ওনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে, ওনার অফিসের স্টাফ যারা আছে, একটা কোম্পানিতে ভাই জব করে, ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার কাছ থেকে এই টাকাটা কিন্তু কালেকশন করছে। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের একটি ভালো কাজ হইতেছে, মসজিদের অজুখানার একটি কাজ চলতেছে, তো আপনারা সাথে থাকতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন যে মালামালগুলা দরকার, এই মালামালগুলো হলো আপনার টাইলস আছে, টিন আছে, প্রোফাইল টিন আছে, অ্যাঙ্গেল আছে, এবং ফিটিং মজুরি থেকে শুরু করে এভারেজ সব মিলাইয়ে প্রায় ১.৫ লক্ষ টাকার মতো দরকার।
এটা বাবু ভাই, এটা বাবু ভাই।
তো এই মুহূর্তে কিন্তু আরো অনেক টাকা বাকি আছে।
চিনছে না কোনটা? চিনছে আলী ভাই, এটা
অনেক টাকা বাকি আছে, ১.৫ লাখ টাকার মাঝখানে হয়তোবা আপনার কালেকশন হলো মাত্র ১৪ হাজার, এখানে হলো ৫,০০০, তাহলে ১৯,৬৫০ টাকা কালেকশন হলো।
19,650।
তাহলে ১.৫ লক্ষ টাকা থেকে এখন প্রায় অনেক টাকা বাকি আছে না? অনেক টাকা বাকি আছে, এখনো ১ লাখ প্রায় ৩০-এর মতো, প্রায়
এখন 1,30,000।
30, হ্যাঁ, 30-এর কাছাকাছি।
৩০-এর কাছাকাছি প্রায় বাকি আছে। যারা একটি ভালো কাজে অংশ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর পাশাপাশি সরাসরি যারা এলাকায় যা দেখতে চান নাম্বার দেওয়া আছে, তাহলে সরাসরি ভিজিট করতে পারবেন মসজিদটিতে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।